বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নেট ফ্রেন্ড, সাথী ভাই বোন মনিরা, বয়ানের শুরুতে একটা কোরআনের আয়াতের বাংলা আর একটা হাদিসের আয়াতের বাংলা বলছি। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে জীবিত অবস্থা জীবিকার ব্যবস্থা করবেন যা সে ধারণাও করে না। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ নিশ্চয়ই তার উদ্দেশ্য পূরণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি মাত্রা ঠিকঠাক করে রেখেছেন। সূরা তালাকের 2 ও 3-এর এক অংশ। একটি হাদিস, তোমাদের ব্যাপারে আমার সবচেয়ে বেশি আশঙ্কা এ বিষয় হয় যে আল্লাহ তাআলা তোমাদের উপর পৃথিবীর বরকতসমূহ প্রকাশ করে দেন, বরকতসমূহ যেন প্রকাশ না করে দেন। জিজ্ঞাসা করা হলো যে পৃথিবীর বরকতসমূহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার রঙ্গতামশা, তার সৌন্দর্য ও চাকচিক্যতা। হাদিস বুখারী 6427। তো ভাই সাথী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সন্ধি চুক্তি প্রভৃতি ভঙ্গ করে গোপনে হত্যা করার ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে খায়বারের যুদ্ধে মুসলমান বহু ক্ষয়ক্ষতি করে। এরপর পরীক্ষার যুদ্ধে নানান ষড়যন্ত্রে জাল বিস্তার করে তারা। খায়বারের দুর্গের মধ্যে ইহুদিরা আশ্রয়স্থল করে সেখান থেকে নানান হঠকারিতা শুরু করে। সপ্তম হিজরির সালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের দুর্গকে অবরোধ করলেন। ফলে তারা প্রবেশদ্বার বন্ধ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে একটি সন্ধি চেষ্টা করেন। তারা অগ্রাহ্য করে। দুর্গের প্রাচীর গম্বুজ তোরণের উপর থেকে ইট পাথর সর্পি তীর নিক্ষেপ করে। তাতে কয়েকজন মুসলিম শহীদ হয়েছিলেন। মারহাব ওদের বীর নেতা, বিশালাকার লোক, মত্ত হাতির মতো চেঁচিয়ে বেরিয়ে এসে আমের রাজিয়াল্লাহ আনহুকে শহীদ করে দিল।
বীরকুল শ্রেষ্ঠ হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এসে তরবারি দ্বারা মারহাবকে জাহান্নামে পাঠিয়ে দেয়। ফলে দুর্গের ভিতর থেকে তারা বেরুতে পারেনি। প্রায় 3 সপ্তাহ পর ইহুদিরা মুসলিম বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিরাপত্তা ও অধিকার দেন, যে যার ধর্ম পালন করতে পারবে, দুর্গের কোনো সেনা সোনা দানা ক্ষয়ক্ষতি কেউ করতে পারবে না, তাদের জমি জমা তাদের থাকবে, ফসলের একটি অংশ মদিনা সরকারের কাছে জমা দিতে হবে ইত্যাদি চুক্তি হয়। দয়া নবীও তাদের ধনে প্রাণে না মেরে পরন্তু তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দিলেন। সাহাবে কেরামগণ দয়ার নবীর নীতি কেবল অক্ষরে অক্ষরে মানতেন ঠিকই, বরং তারা তাদের জানের জান হয়ে নিজেদের প্রাণ বলিদানে গাফলতি করেননি। খায়বারের যুদ্ধে জনৈক মহিলাকে একটি হার দিয়েছিলেন। ওই সাহাবিয়া ওসিয়াত করেছিলেন এই হার আমার কবরের মধ্যে দিতে। হুজুর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে মুসাফা না করে চলে যান। পরে গিয়ে মুসাফা করেন। তিনি বলেন, আবু হুরায়রা এতক্ষণ কোথায় ছিলে? বললেন, গোসল করে নাপাকি দূর করে তবে আপনার সঙ্গে মুসাফা করতে এলাম। এক কথায় দয়া নবীকে শ্রদ্ধা সম্মানে সাহাবারা অত্যন্ত তৎপর ছিলেন। হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি নবী সাহাবার তরিকায় চলার একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। কথিত আছে, তিনি এক ইহুদির বাড়িতে ভাড়াটিয়া ছিলেন। ইহুদি তাকে খুবই দুর্ব্যবহার করত। বাড়ির সামনে নালাতে আবর্জনা ফেলত, এমনকি মলমূত্র দরজার সামনে ফেলত। হজরত দিনার রাদিয়াল্লাহু আনহু নিজে পরিষ্কার করতেন, কিন্তু কাউকে কিছু বলতেন না। বহুদিন পর ওই ইহুদি বলল, আশ্চর্য মানুষ তো তুমি, তোমার এত অত্যাচার করি নীরবে সহ্য করছো। তিনি বললেন, এ হলো নবী সাহাবাদের নীতি, আল্লাহ পাক ক্রোধ দমনকারীদের ভালোবাসেন। ইহুদি বহুদিন থেকে ভাবছিল, আল্লাহর কথাগুলো শুনে তার ভাবাবেগে গভীর আঘাত হয়। এই ধর্ম সত্য, ধর্মের মানুষগুলিও সঠিক। এই বলে ওই ইহুদি পরিবার পরিজন সহ মুসলমান হয়ে যান। বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আবু সিদ্দিক ভাই সাহেব দাওয়াত ও তবলিগ গাইডে লিখছেন, ইউসুফ আলাইসাল্লামের উপর যখন জোলাইখার জিনার ইলজাম চাপিয়েছিল, তখন দোলনায় এক শিশু বলেছিল ইউসুফ নির্দোষ। একদিন সেই শিশু বড় হয়ে দুর্ভিক্ষের সময় ইউসুফের দরবারে হাজির হয়। তিনি সকলকে এক উট মাল দেন, কিন্তু তাকে কয়েক উট মালামাল দেন। জিব্রাইল আলাইসাল্লাম বললেন, নবী সাহেব, এ একটা কাজের কাজ হলো, সবার এক উট মাল আর এর জন্য অনেক উট মাল, এ তো গড় ইনসাফির কাজ। ইউসুফ আলাইসাল্লাম বললেন, সে একদিন সত্য সাক্ষী দিয়েছিল, সেই দিনে অবলার বোল ফুটেছিল, তাই আমি কৃতজ্ঞতা স্বরূপ বেশি দিয়েছি, ফের এনে দেব। আল্লাহ জিব্রাইলকে পুনঃ পাঠিয়ে বলেন, তুমি গিয়ে বলো ওই অবলার বোল ছিল না, বলেছিলেন আল্লাহ। এই কৃতজ্ঞতার জন্য আল্লাহর দেয়া জানমাল যা মাল বেশি দিচ্ছি, ফের দেব বলছে। তুমি আরও বলবে, একদিন দুনিয়াতে নবী আর আসবে না, তখন শেষ নবীর উম্মতরা এই দাওয়াতের জন্য নবীওয়ালা কাজ করবে আর আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেবে। তখন আল্লাহ তার খাজানার দুয়ার ওদের জন্য খুলে দেবে, আর অন্যরা যত পারবে তত নেবে। ভাই সাথী, তৌহিদের সাক্ষী আমরা যত দেব তত বেশি পাব, আর নবীওয়ালা কাজের মানুষদেরও ততই হবে। দুর্ভিক্ষও উবে যাবে যদি নবীওয়ালা পথে থাকি। কোরআন হাদিসের দৃষ্টিতে দৈনন্দিন জীবনে তাবলিগে আছে পাঁচটি আমল বেশি করা। করতে হো, ডরতে হো, রোতে হো, মাংতে হো, মানতে হো, মানে আমলে জুড়ে থাকা। আল্লাহর ভয় রাখবে, কাঁদবে, চাইবে, মানবে। এবং ওই আমির কি বড় হজরতজি হজরত ইলিয়াস সাহেব বলতেন, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, দিনের দায়ীদের পাঁচটি গুণ থাকতে হবে। এক, হাকিকাতি ইমান। দুই, জানদার এবাদত ও তিন, দুরুস্তি মুআমালাত। চার, পাকিজা মুআশিরাত এবং পাঁচ, বালন্দি আকলক। তো সাথী, দিনের দাওয়াতের পথে চললে এই উত্তম আমলগুলোর সন্ধান পাওয়া যায়, ইমান ও একিনের তরক্কি এসে যায়। অন্যের দাওয়াত দিতে নিজের দাওয়াতের কাজটা জজবা পয়দা হয়। সাথী যা করতো না বলতে বলতে নিজে করতে রহে। বলনে ওয়ালা করনে ওয়ালা হো জায়েগা ইনশাআল্লাহ। আমরা এই কাজটা সবাই করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।